ধন্যবাদ। আমি একটু অবাক হচ্ছি মাহবুব কামাল ভাই দেখবার বিষয় উনি কতটুকু পারেন। মানে আমরা দশ বছর ঘটনাচক্র এই দুইটা দেশের নির্বাচন একটু আগে পরে হয়, প্রত্যেকটা নির্বাচন, মানে চোদ্দো সালে মোদী যখন প্রথম ক্ষমতায় আসেন তার এই তিন চার মাস আগে শেখ হাসিনা ক্ষমতায় এসেছেন, আঠারো পনেরো উনিশে আসলো। তো মানে সো কল্ড আদর্শ সম্পর্ক, এই কয়েকদিন আগেও এই কথা পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে বাংলাদেশ ভারত সম্পর্ক পৃথিবীর জন্য অনুকরণীয়, এটা একটা মডেল সম্পর্ক। তো দশ বছরে থেকে পারা যায় নাই যা যা দাবির কথা বলা হচ্ছে, এগুলো না আমার দু একটা একটু কমপ্লিমেন্টারি মন্তব্য আছে। তো কেন আমি আশা করছি এবার হবে? আমি বরং মনে করি এবার পরিস্থিতি আরো বেশি খারাপ হবে। মাহবুব কামাল বলছেন আমাদের সমস্যা দুই পক্ষ উত্থাপন করবে। আমি একেবারেই বিশ্বাস করি না বাংলাদেশের দিক থেকে কোনো সমস্যা উত্থাপন করা হয়। Let's call a spade a spade. এই দেশের এক্সিস্টিং রেজিমের যাবতীয় ফরেন পলিসির বেসিস হচ্ছে আপনি ক্ষমতায় থাকার জন্য কাকে কি দিতে হবে সেটা নিশ্চিত করা। একটা উদাহরণ দেয়, ভারতে আসছি একটু পরে। বাংলাদেশ এয়ারবাস কিনবে দশটা, ইলেকশনের আগে মাখর যখন এসলেন, আসার পর ওনার সাথে চুক্তি হলো, প্রাথমিক চুক্তি হলো, এখন এটা এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের এক্সিস্টিং ফ্লিটের ক্যাপাসিটির সেভেন্টি থ্রি ফোর পার্সেন্টের মতো ইউজ করি আমরা, এটা নাইনটি পার্সেন্টের উপরেও না আপনি কিনবেন। আমাদের কার্গো প্লেনের সিক্স পার্সেন্ট মাত্র আমরা ব্যবহার করি, আমরা দুইটা কার্গো বিমানও কিনবো। সো আপনি আসলে ফ্রান্সকে এটা দিচ্ছেন, ফ্রান্সও না, ইনফ্যাক্ট এয়ারবাসের সাথে ব্রিটেন, ফ্রান্স সহ কয়েকটা দেশ মিলে একসাথে করছে। তো তখন আপনি ইউরোপকে আসলে একটু ম্যানেজ করার জন্য আপনি ওটা কিনবেন। সো আপনি, আমি একটা বিরাট লিস্ট দেখাতে পারি, বিরাট লিস্ট দেখাতে পারি, আপনি আসলে ওই ডিলটাই করেন। সো ভারতের সাথে গিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী বসবেন এবং ভারত যা যা চায় তার জন্য তাকে কোনো বার্গেইন করারই কিছু নাই। বরং এবার আমরা দেখতে পারবো বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে প্রশ্ন তৈরি হচ্ছে, এ ধরনের কিছু চুক্তিও হয়তো হবে। আসছে সেই জায়গায়, দু একটা জায়গায় একটু বলতে চাই, সেটা হচ্ছে আমাদের রপ্তানি বা ট্রেড ডেফিসিট নিয়ে। ট্রেড ডেফিসিট আমরা রপ্তানি পণ্য কি করতে পারি না পারি সেটা আমরা করি, কিন্তু ওই যে নন ট্যারিফ ব্যারিয়ারগুলো সমানে দিয়ে বাংলাদেশের রপ্তানিকে আমরা জাস্ট নন ট্যারিফ ব্যারিয়ার যদি না থাকে বাংলাদেশের রপ্তানি এই মুহূর্তে দ্বিগুণ হয়ে যাবে। আমরা দুই বিলিয়ন ডলারের মতো করি, এটা চার বিলিয়ন হয়ে যাবে। সো আমরা এই সামান্য, ওরা ষোলো বিলিয়নের মতো করে এত গ্যাপ, আমরা আরও দুই বিলিয়ন বাড়তে পারি, সেটাও তারা মানবে না, মানতে হবে না, মানার প্রয়োজন নাই, because সরকার সেটা নেগোশিয়েট করছে না। নন লেথাল ওয়েপন ইউজ করব বর্ডারে, বিরাট তালিকা দিতে পারি কত সাল, একটার পর একটা সালে আপনি বলে যাচ্ছেন। এখন দেশের ভেতরে ঢুকে গুলি করে, আমরা ভিডিও দেখছি, এই ঘটনা আগেও ঘটেছে, কিন্তু এখন ভিডিও দেখছি কিভাবে ঢুকে গুলি করা হচ্ছে বাংলাদেশে, আপনি কিছু বলছেন না। রীতিমতো আমাদের এক মন্ত্রী তো একবার বলেছিল যে আমাদের লোকজন কেন গরু চোরাচালান করে। সো এই হচ্ছে পরিস্থিতি। তিস্তা নিয়ে একটা কথা একটু যোগ করতে চাই, আমি তিস্তা চুক্তি চাই না, I repeat, আমি তিস্তা চুক্তি চাই না in existing structure or format.
আমরা গঙ্গা চুক্তি করেছি, নবায়ন নিয়ে খুব চিন্তা করছি। আমরা কি এই প্রশ্ন করছি আমরা কি গঙ্গা চুক্তি করে শুকনো মৌসুমে পানি পাচ্ছি? প্রচুর রিপোর্ট আছে, যে কেউ দেখতে পারেন, কোনো পানি নেই। কারণ আপনি এটা একটা গঙ্গা চুক্তি একটা সিরিয়াসলি ফল্টি চুক্তি ছিল। আপনি ফারাক্কা পয়েন্টে যে পানি আসবে সেটাকে ভাগ করবেন বলছেন, তিস্তা একই ফ্রেমওয়ার্কে গজলডোবা পয়েন্টে যে পানি আসবে সেটা ভাগ করবেন। যদি ওখানে পানি না আসে, সিকিমে তো হিউজ পরিমাণ পানি প্রত্যাহার করা হয়। মমতা ব্যানার্জি বলেছেন যে আমি কিভাবে পানি দেবো, আমার পানি নেই। উনি ভুল বলেন নাই আসলে। তো যেটা করতে হয় সারা পৃথিবীতে ন্যায্যতার যে বেসিন বেসড যে চুক্তি, যে তিস্তা যে আসলো এই বেসিনের কতটুকু, কত পার্সেন্ট সিকিমে আছে, কত পার্সেন্ট পশ্চিমবঙ্গে আছে, কত পার্সেন্ট বাংলাদেশে আছে, আর নদীকে বাঁচিয়ে রাখার জন্য একটা ফ্লো রাখবে, বাকিটা ভাগ হবে রেশিও অনুযায়ী। সো যে চুক্তিটা হতে যাচ্ছিল এগারো সালে হয় নাই, ওটাই গঙ্গার মতো চুক্তি, এটা একটা ট্র্যাশ, এটা দিয়ে এক ধরনের বুঝ দেয়া যাবে। সো আমি এই চুক্তিটা স্বাক্ষরেরও বিরুদ্ধে আছি।